আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদেরকে আজকে প্লে স্টোর যদি মোবাইল থেকে আউট হয়ে যায় অথবা খুঁজে পান না কোথায় চলে গেছে, এটা বের করতে পারেন না। তো এখানে দেখেন আমার এখানে কিন্তু কোনো প্লে স্টোর নাই। এখানে দেখতে পারতেছেন আমার মোবাইলে সব ফাংশন আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু কোনো প্লে স্টোরই নাই। তো কি আমার প্লে স্টোরটা কীভাবে ডাউনলোড করব অথবা মোবাইল থেকে আবার ফিরিয়ে আনবো আগের মতো, সেটা কিন্তু আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো। তো তার জন্য আমার চ্যানেলে যদি নতুন হয়ে দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো তার জন্য আপনার একটি কাজ করতে হবে। সেই কাজটি হলো আপনার ফোনের যে প্লে স্টোর আছে, তো প্লে স্টোরটি কিন্তু আপনার ফোনের যতগুলো অ্যান্ড্রয়েড ফোন আছে, তো অ্যান্ড্রয়েড ফোনের প্রত্যেকটি অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু প্লে স্টোর থাকে। তো কী করেন আপনারা, এটা কিন্তু খুঁজে পান না, তো এটা ডিজেবল হয়ে যায়, এই কারণে আপনারা পান না। তো ডিজেবল থেকে কীভাবে এনেবল করে দেবেন সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো তার জন্য আপনার যে ফোনের সেটিংস রয়েছে, তো প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু সেটিংস আছে, তো সেখানে আপনাদেরকে চলে যেতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফোনের সেটিংস রয়েছে, তো আমি সেটিংসে ক্লিক করে দেব। সেটিংসে আসার পরে এখানে দেখতে পারবেন যে স্ক্রল করে নিচে আসার পরে এখানে দেখতে পারবেন যে অ্যাপস নামে একটা অপশন রয়েছে, যে এখানে দেখতে পারবেন। তো আমরা সেখানে ক্লিক করে দেব। সেখানে আসার পর এখানে দেখতে পারবেন যে অ্যাপস ম্যানেজমেন্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন, তো সেখানে কিন্তু ক্লিক করতে হবে। তো সেখানে ক্লিক করার পরে এখানে একটু স্ক্রল করে যদি আমি নিচে চলে আসি, এখানে কিন্তু আপনারা প্লে স্টোর কিন্তু অবশ্যই খুঁজে পাবেন। 100% এখানে কিন্তু থাকার কথা, কারণ সব প্রত্যেকটা ফোনে কিন্তু থাকে। তো এটা কিন্তু কোনো দিকেই যাবে না, এটা এই আপনি এটাকে মোবাইল থেকে কোনোভাবেই সরিয়ে ফেলতে পারবেন না, এটা মোবাইলেই থাকবে। তো সেটা কীভাবে আবার ডিসপ্লের সামনে আবার নিয়ে আসবেন সেটা কিন্তু আপনাদের আজকে দেখাবো। তো তার জন্য এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার সামনে এখানে দেখতে পারবেন যে এই গুগল প্লে স্টোরে যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সবগুলো অ্যাপস রয়েছে। আপনি যে চাইলে যে কোনো অ্যাপস খুঁজে না পান মোবাইলে, সেটা কিন্তু এখানে বের করতে পারবেন। তো আমার এখানে দেখতে পারবেন এই যে স্ক্রল করে এখানে খুঁজে বের করে নিতে হবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে গুগল প্লে স্টোর, তো সেখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে এই যে অপশনটা রয়েছে, তো এটা আপনার ডিজিবল হয়ে রয়েছে, হয়ে গেছে, তার মানে এটা আপনার মোবাইল থেকে ভিতরে চলে আসছে। তো এটাকে আবার সামনে কিভাবে নিয়ে যাবেন সেটা দেখেন, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, তো সেই অপশনে আবার ক্লিক করতে হবে। এই যে এনেবল অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার প্লে স্টোরটা আবার মোবাইলে অটোমেটিক চলে যাবে। তো আমি যদি এখানে ক্লিক করি, তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার এনেবল হয়ে গেছে। তো এখন আমি যদি আবার ডিসপ্লেতে চলে যাই, তো এখন কিন্তু আমার প্লে স্টোর কিন্তু আবার সামনে চলে আসছে। এই দেখেন প্লে স্টোর কিন্তু আমার এই যে এখান দেখতে পাচ্ছেন যে প্লে স্টোর কিন্তু সামনে আবার চলে আসছে। তো আপনার প্লে স্টোর যদি কোনো মতে হারিয়ে যায়, হ্যাঁ, অথবা কোনো দিকে না খুঁজে না পান, তাহলে কিন্তু এই নিয়মেই কিন্তু আপনার এটাকে বের করে নিতে হবে। তো সবাইকে ধন্যবাদ।